আলহামদুলিল্লাহ। Syed Agro-র পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন আলহামদুলিল্লাহ। আপনাদেরকে বিগত অনেকগুলো ভিডিওতেই কিন্তু আমাদের এই ছোট্ট প্রজেক্টের অবস্থা আপনাদেরকে দেখাইছি, যে আমরা যৌথভাবে তরমুজ আর হলো লাউ চাষ করছি, পরীক্ষামূলকভাবে দেখি যে তরমুজ আর লাউ হয় কিনা একসাথে। তো আলহামদুলিল্লাহ এটাই আমরা বলা চলে যে ভালোই সফল। আপনারা দেখতেছেন যে প্রচুর পরিমাণে তরমুজ কিন্তু ধইরা আছে। ওই পাশে দেখেন, তরমুজগুলো হয়তো 15 থেকে 20 দিনের মধ্যে হারভেস্ট শুরু করা যাবে ইনশাল্লাহ। তো এরই মাঝে কিন্তু আমাদের গাছে প্রচুর পরিমাণে লাউ চলে আসছে। আপনারা ইতিমধ্যে দেখতেছেন যে কত লাউ সেট হয়েছে। আমাদের যেই প্রজেক্টটা আছে এইখানে অল্প একটু জায়গা আছে, 7-8 শতক বা সর্বোচ্চ 10 শতক হবে। তো এইখানে এই পর্যন্ত আমাদের লাউ সেট হয়েছে প্রায় 100-র উপরে। গত 4 দিন যাবৎ আমরা লাউয়ের পরাগায়ন করতেছি। আমি যদি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই যে কি পরিমাণ লাউ সেট হয়েছে। এই যে দেখেন, এগুলো সব সেট লাউ। এই লাউগুলো আর কি আর কখনোই মানে আর কোনো নষ্ট হওয়ার ভয় নাই আর কি। তো এই যে দেখেন কি পরিমাণে লাউ সেট হয়েছে, চারপাশে শুধু লাউ আর লাউ, অসংখ্য লাউ সেট হয়েছে। আমি তো 100 একটা সংখ্যা বললাম আর কি মাত্র আপনাদেরকে, সম্ভবত 100 অনেক বেশিই আছে আল্লাহ তাআলার রহমতে। এই যে দেখেন এগুলো সব সেট হয়ে গেছে এই লাউগুলো। এই দেখেন এটা মোটামুটি বড় হয়ে গেছে। হ্যাঁ, তো এখন কিন্তু আলহামদুলিল্লাহ লাউয়ের বাজার দরও খুবই খুবই ভালো। এখন আর কি বর্তমানে এমন একটা সময় যে মোটামুটি সব কিছুর বাজার দরই ভালো, যেইগুলো আর কি আমাদের আছে। এই যে দেখেন এই যে লাউগুলো কিন্তু সেট হয়ে গেছে। তো তরমুজটাও আলহামদুলিল্লাহ প্রায় 80-90 টাকা হয়তো এই যে কেজি বিক্রি হইতেছে। তো তরমুজ আর কি বাজারে নাই বললেই চলে। তো আমাদের পুরো জমিতে প্রায় 75টার মতো তরমুজ আছে। তো এই যে দেখেন এক একটা প্রায় 3 কেজি 4 কেজির মতো হয়ে গেছে। সর্বোচ্চ মনে হইতেছে যে 5 কেজি হবে। তো আজকের এই ছোটো ভিডিওর মধ্যেই আমরা আমাদের দুইটা প্রজেক্ট আপনাদেরকে দেখাবো। এইটা আমাদের লাউয়ের ছোটো প্রজেক্ট বলা যায়, যে লাউ সেট হওয়া শুরু হয়েছে এইটাই আর কি। এইটারটা আমরা অল্প কিছুদিন পরেই হারভেস্ট করতে পারবো। আর ওই পাশে আমাদের যেই প্রজেক্ট, বড় প্রজেক্ট আছে লাউয়ের, তো ওইটাই এখনও মাত্র একটা দুইটা করে লাউ আসা শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। ওইটাও দেখলাম যে 2-3টা লাউ সেট হয়েছে। তো লাউয়ের কন্ডিশন, গাছের কন্ডিশন কিন্তু খুবই ভালো আলহামদুলিল্লাহ। এখানে দেখেন যে 4টা লাউ আছে, 4টা লাউ সেট হওয়া। এই যে দেখেন, আমরা একটু উপরের অংশগুলো আপনাদেরকে দেখাই। দেখেন এই যে হলো উপরের অংশ। তো যাই হোক, এই হলো প্রজেক্ট। ওই সামনেও আছে, ওইখানেও অনেক লাউ আছে আলহামদুলিল্লাহ। ওইদিকে আমরা যাব না। তো আমরা আমাদের 2 নম্বর প্রজেক্টটা আপনাদেরকে একটু দেখাই। এটা আমাদের মূলত শীতকালীন লাউয়ের প্রজেক্ট। তো এই প্রজেক্টটা আর কি আমাদের 20 শতকের উপরে করা। দেখেন এইটারও আলহামদুলিল্লাহ গিটে গিটে ফলন চলে আসছে। এই যে দেখেন, এই যে ফল, এটার এখনও পরাগায়ন শুরু হয় না এরকমভাবে, দু একদিনের মধ্যেই পরাগায়ন শুরু হবে ইনশাল্লাহ। এটার এখনও অনেক গাছ আমরা মাচায় উঠাই দিতে পারি নাই। এই যে দেখেন এখন পর্যন্ত কয়েকটা গাছ মাটিতেও আছে। তো আপনারা দেখতেছেন যে গাছের কন্ডিশন কত সুন্দর, কোনো প্রকার কোনো ভাইরাস তো ভাইরাসের নামগন্ধও নাই। আলহামদুলিল্লাহ গাছগুলো সুস্থ সবল, একেবারে আদর্শ একটা বলা চলে বাগান। তো এখানে প্রায় দেড়শোর মতো, হ্যাঁ দেড়শোর মতো গাছ আছে। তো আমরা আশাবাদী যে কম করে হলেও যে 2 থেকে 3 হাজার লাউ আমরা এখান থেকে বিক্রি করতে পারবো ইনশাল্লাহ। গাছের যেরকম কন্ডিশন, গাছের যেরকম গ্রোথ আছে আর যেরকম ফলন আসতেছে, 2-3 হাজার লাউ আমার মনে হয় না যে তেমন কোনো একটা ব্যাপার হবে। এই যে দেখেন, এই যে লাউ, পরে এই যে লাউ, আবার এখানে লাউ নাই, যে এটা ভেঙে দিব। তো যাই হোক, এরকম আমাদের প্রতিনিয়তই আমরা ভিডিওগুলো দিতেছি, কী কী পরিচর্যা করতেছি। আসলে আমরা এতদিন ভিডিও দিতে পারি নাই ব্যস্ততার কারণে, এখন থেকে আবার আমরা প্রতিনিয়ত ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আর কি বলবো, আর তেমন কিছু বলার নেই। আপনারা সকলে ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।